আমার মতো গরিব দেশের যদি 10 বিলিয়ন ডলারের ইনকাম যদি বন্ধ হয়ে যায়, ফরেন কারেন্সি যদি বন্ধ হয়ে যায়, তাহলে এই দেশের অর্থনীতির লাইফ লাইন কিন্তু শেষ হয়ে যাবে। এই অশিক্ষিত, অর্ধশিক্ষিত সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, তারা কেউ এই খবর রাখে না, ডেমাগগির মতো কথা বলে। তারা জানে না মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে এই পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বেশি দাতা। স্বাধীনতার পরে এত টাকা আর কেউ দেয় নাই। তারা জানে না 11 লক্ষ রোহিঙ্গাকে যে এখন পর্যন্ত বাংলাদেশ ব্যবস্থা করছে ভাত খাওয়ার টাকা, এই টাকার শতকরা 80 ভাগ মার্কিন যুক্তরাষ্ট্র দেয়। তারা জানে না মার্কিন যুক্তরাষ্ট্রের direct FDI, foreign direct investment, $4 billion। বাংলাদেশের সমস্ত এফডিআই এর সিংহভাগ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এত সমস্ত তথ্যের পরে এই যুক্তরাষ্ট্র যদি একবার মুখ ঘুরিয়ে নেয়, রোহিঙ্গারা না খেয়ে মরবে, আমাদের ফরেন কারেন্সি থাকবে না, রিজার্ভ ধস করে নিচে নেমে যাবে, আমরা ইম্পোর্ট করতে পারবো না, দেশে দুর্ভিক্ষ লেগে যাবে। এই সমস্ত অর্থনীতির চিত্র এবং পরিসংখ্যানটা যেই অশিক্ষিত অর্ধশিক্ষিত রাজনীতিবিদরা জানে না, তাদের পক্ষেই বলা সম্ভব মার্কিন যুক্তরাষ্ট্রে না গেলে আমাদের কি যায় আসে। জাতির বড় দুর্ভাগ্য যে কেবলমাত্রই এই সমস্ত ফ্যাসিবাদ আমাদের ঘাড়ে চেপে বসেছে সে কারণেই নয়, এ কারণেও এরকম একটি আধুনিক বিশ্ব ব্যবস্থায় এরকম একটি অযোগ্য, অশিক্ষিত, অর্ধশিক্ষিত সরকার এই দেশ চালাচ্ছে। স্পষ্ট করে আমানুল্লাহ আমানের সাজার প্রতিবাদের এই সভায় তাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের এই অর্বাচীনতার কারণে জাতিকে যদি কোনো খেসারত দিতে হয়, তাহলে গোটা জাতি এই অর্বাচীন শাসককে দুমড়ে মুচড়ে ইতিহাসের অন্যান্য শাসকদেরকে যেভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে, আমরাও তেমন করে এই শাসককে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেব। ওরা ভুলে গিয়েছে গত কয়দিন আগে কলম্বোতে শ্রীলঙ্কার স্বৈর শাসক রাজাপাকসে কেমন করে নিজের ক্ষমতা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে বর্তমান সরকার প্রধানের কাছে। ওরা ভুলে গিয়েছে শ্রীলঙ্কার রাষ্ট্রপ্রধানের বাড়িঘর সমস্ত গ্রামের মানুষরা এসে দখল করে 3 দিন 4 দিন তার বিছানা দখল করে, তার বেডরুম, তার বাথরুম দখল করে ছিল। বাংলাদেশের মানুষ একবার যদি সেখানে ফুঁসে ওঠে, তাহলে সেখানে তারা যাবে এবং এই সরকারের পতন ঘটিয়ে ছাড়বে। আমাদের অত্যন্ত সৌভাগ্য, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান 31 দফা ঘোষণা করেছেন। কারণ 50 বছরের বাংলাদেশে কেবলমাত্রই ক্ষমতা পরিবর্তনের যে চক্র, এই চক্রের মধ্যে বাংলাদেশকে আটকে রাখা যাবে না। বাংলাদেশকে সেরকম একটি রাষ্ট্রে পরিণত করতে হবে যেই রাষ্ট্রে দুর্নীতি থাকতে পারবে না, দুর্নীতিকে দমন করার লাগাতার প্রক্রিয়া থাকতে হবে, সে আওয়ামী লীগ হোক অথবা সে বিএনপি হোক।
তারেক রহমানের নেতৃত্বে যে সংগ্রাম চলছে, সে আন্দোলন চলছে, তা কেবলমাত্রই আবার তেমন একটি বাংলাদেশকে আমরা চাই না যেখানে আমরা গিয়ে শুধুমাত্রই ক্ষমতা চর্চা করব আর সুযোগ সুবিধা ভোগ করব। বরঞ্চ তার নেতৃত্বে আমরা যে বাংলাদেশ কায়েম করতে চাই, তিনি 31 দফা যেটা ঘোষণা করেছেন, রাষ্ট্রকে মেরামত করে আমরা তেমন একটি রাষ্ট্র তৈরি করতে চাই যেই রাষ্ট্রে লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত যে স্বপ্ন, সেই স্বপ্নের গণতন্ত্রের বাংলাদেশ থাকবে। প্রতি 5 বছর পর পর জনগণ ক্ষমতার পরিবর্তন করবে এবং রাষ্ট্রের প্রত্যেকটি জায়গাতে জবাবদিহিতা থাকতে হবে। জবাবদিহিতার বাইরে কেউ থাকতে পারবে না। আমাদের নেতা সে কারণে রাষ্ট্রনায়ক, আমাদের নেতা সে কারণে দেশনায়ক, আমাদের নেত্রী জাতির অভিভাবক। আর সেই কারণেই আমাদের নেতা নেত্রীর এই পরিবারকে, জিয়া পরিবারকে তারা হিংসা করে। আর সেই সংগ্রাম আন্দোলনে 1990 আমানুল্লাহ আমান যেভাবে ছাত্র গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, আজকের ছাত্র গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার জন্য বর্তমান ছাত্র দল সহ যে ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্য গতকাল জন্ম নিয়েছে, তাদের সকলের প্রতি এই প্রেক্ষিতকে পরিবর্তন করে একটি আধুনিক বাংলাদেশ, তারেক রহমানের ঘোষিত মেরামতের, রাষ্ট্র মেরামত ঘোষিত কর্মসূচিকে বাস্তবায়ন করে গণতান্ত্রিক বাংলাদেশ কায়েম করে যে সংগ্রাম, সেই সংগ্রামে বিজয় অর্জন করার আহ্বান জানাই। আহ্বান জানাই কারাগার থেকে আমানুল্লাহ আমান সহ সকল কারাবন্দীদেরকে মুক্ত করার সংগ্রামকে বেগবান করার জন্য আহ্বান জানাই। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনার সংগ্রামকে বিজয় অর্জন করার। ধন্যবাদ।